পানি, তেলপড়া এবং ঝাড়ফুঁকের মাধ্যমে জটিল ও কঠিন রোগের চিকিৎসায় তোলপাড় সৃষ্টি করেছে পাঁচ বছর বয়সী শিশু সাদ্দাম হোসেন। ইতিমধ্যেই কবিরাজ হিসেবে আখ্যায়িত হয়েছেন এই শিশু। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ব্রহ্মগাছা ইউনিয়নের ব্রাহ্মণবাগ গ্রামে এমন ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। যেমনটা হতেও পারে, কিছুদিন পূর্বে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাসুদা গ্রামে সাপে কাটা মৃত ব্যক্তিকে জীবিত করার মতো প্রতারণা। পরস্পরের মুখে রোগ ভালো হওয়ার কথা শুনে হাজার হাজার নারী পুরুষ ও শিশু তেল ও PaniPora নিতে ভিড় জমাচ্ছেন শিশু সাদ্দাম হোসেনের বাড়িতে।
বগুড়া টানাইছে, কে শহরে টানাইছে,
আপনি কই থেকে আসছেন?
মেলা দূরে শহরে তান, এই নদীর ওপার।
কোন জায়গা থেকে?
এত দূরে দূরে টানাছি আর হবো না হবো না, ভালো খাবে তো মানুষ হয় না।
জানা যায়, শিশু সাদ্দাম হোসেন উপজেলার ব্রহ্মগাছা ইউনিয়নের ব্রাহ্মণবাগ গ্রামের বাসিন্দা জালাল উদ্দিনের সন্তান। মানুষের সমাগম বৃদ্ধি পাওয়ায় পানি ও তেল পড়ার জন্য শিশু কবিরাজের স্বজনদের বিরুদ্ধে রোগীদের নিকট থেকে নগদ টাকা হাদিয়া হিসেবে নেওয়ার কথাও জানান অনেকে। দশ জুন ঘটনাস্থল পরিদর্শন করেন রায়গঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাহিদ হাসান খান।
আচ্ছা, আমি এই উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমাদের সাথে হ্যাঁ আমাদের সাথে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান উপস্থিত আছেন, আমাদের থানা পুলিশ সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন আমাদের এই দেশটিতে আমরা সবকিছু নিয়মের মধ্যে চলি। তো যে কোনো বিষয় আমরা যদি একটা বিজনেস করি, একটা ডাক্তারি করি, যে কোনো কিছু করি না কেন, এটা একটা নীতিমালার আলোকে চলে। তো আমাদের এই যে এই বিষয়টা আপনাদের সবারই একটা সেন্টিমেন্ট আছে, আমরা জানি। তো দূর দূরান্ত থেকে অনেকে এসছেন এই উপজেলায়, ঠিক আছে, আপনারা এখানে এসছেন, কিন্তু সবকিছুর একটা নিয়ম আছে। নিয়মটা কি? সরকারের অনুমোদন লাগে। তো আমরা সেটাই বলছি যে সরকারের অনুমতি ব্যতি রেখে কোনো হাসপাতাল চলে না, কোনো ডাক্তারি কার্যক্রম চলে না, কোনো কার্যক্রমই চলে না। তো আমরা যেহেতু এই বিষয়ে আপনাদের একটি বিশ্বাস আছে, সেটা থাকুক, কিন্তু যারা এখানে আছে, যারা এই কাজ কার্যক্রমটি চলছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে, সরকারি নীতিমালা বাইরে ওনারা এই কার্যক্রমটি করতে পারবেন না। তো আপনাদেরকে সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো, আপনারা একটু ধৈর্য ধরে বুঝে শুনে তারপরে আপনারা এই সমস্ত কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। ওনারা আজকে আর কোনো ধরনের কার্যক্রম এখানে করবেন না এবং এটাই নির্দেশনা দেওয়া হয়েছে। উনি চলেও গেছেন, নিজের মুখে বলেছে, শুনেছেন আপনারা। ওই শিশুটি একটি বাচ্চা, তার একটা মানসিক একটা স্বস্তির দরকার, বয়স মাত্র ছয় বছরের মতো, হ্যাঁ, তাকে তার মতো থাকতে হবে। আপনারা ধৈর্য ধরে এখনই এই এলাকাটা দয়া করে ত্যাগ করেন। আমরা পরবর্তীতে বৈঠকে বসবো, বসে করণীয় কি সিদ্ধান্ত সরকারের সকল সেটা আমার অফিসে বসা হবে, ইউএনও অফিসে বসা হবে। আমরা যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত এটা বন্ধ থাকবে, ঠিক আছে তো? ওকে, ঠিক আছে। আজকে আপনারা সবাই দয়া করে চলে যান।
এ সময় তিনি সরকারি অনুমোদনবিহীন কবিরাজি চিকিৎসা বন্ধ রাখার নির্দেশ দেন। অনুমোদনবিহীন কোনো প্রকার চিকিৎসা দিলে তাদের বিরুদ্ধে আইনের আওতায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্রহ্মগাছা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম সরোয়ার লিটন, রায়গঞ্জ থানা পুলিশ ও বিভিন্ন গণমাধ্যম কর্মী।
আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, দয়া করে আজকের মতো আজকের মতো এখান থেকে স্থান ত্যাগ করেন। আপনারা কেউ আপনারা কেউ এই উস্কানিমূলক অবস্থানের মধ্যে থেকে থাকেন না এবং এখান থেকে সরে যান।
এ মামা, এ মামা, এই আসো।
আসসালামু আলাইকুম। সম্মানিত যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা জানেন যে আসলে আমরা আইনের ঊর্ধ্বে নয়, কেউ নয়। এখানে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আছেন। তো আমাদের প্রত্যেকের সেফটির দরকার আছে, আর একটা আইনের ঊর্ধ্বে তো করা যাবেই না। আমাদের লাইসেন্স বা বিভিন্ন তাদের অনুমোদন লাগবে, অনুমোদন ছাড়া কোনো কাজ করা যাবে না। এতদিন যা দিয়েছি হয়তো আমরা বুঝি নাই, আমরা যা করেছি আমরা হয়তো ওই সামাজিকতা বলে গ্রাম অঞ্চলে যেটা চলে এইভাবেই করেছি। তো আগামী থেকে যদি করা হয় আপনাদেরকে সবাইকে জানানো হবে। যদি অনুমোদন আমরা পাই আমরা চেষ্টা করব অনুমোদন নেওয়ার জন্য, স্যারদের সাথে কথা বলবো। আপনারা প্রত্যেকে অনুরোধ রইল এই বাচ্চার জন্য।
আজকে আমার বোমা।